Hello, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel RX Shahriar Maruf and another brand new vlog. আজকে আমরা এক তো বর্ষাকাল, বৃষ্টির দিন, বাসা থেকে বাড়ানোর কোনো সময় পাই না, বাড়াইলে বৃষ্টিতে অবস্থা শেষ। আজকে তাও আজকে নাইমে গেছে আপনার সিলেট। আমার আজকে আমার ক্যামেরা পিছে আছে মুস্তাকিন, আয়। বৃষ্টির দিন তো ঘরে বসে কোনো কাজও নাই, সারাদিন বৃষ্টি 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 বৃষ্টি। বাইক করতেছিলাম গতকালকে ভিডিও, ইনডোর ব্লগ আপলোড দেওয়ার পরে আজকে করতেছি ভিডিও। গতকালকে বৃষ্টি ভিডিও একটা, সরি ভিডিও না, মানে যে কোনো একটা জায়গায় যাইতে আসলাম, বললাম একটা ভিডিও শ্যুট করি, কিন্তু সারাদিন বৃষ্টি আর যে পানি, মুস্তাকিন ওবার পানিটা দেখা, পানির অবস্থা সব মুখে ভাই পানি। আমাদের সিলেটের বৃষ্টির কারণে আর কি বিষয়টা ঘর থেকে বাড়ানোর মতো কোনো আর কি সময় পাইছে না। তবে আজকে একটু বাড়ে, আজকে হাজারো বাড়ে দিতে আসলাম, এর মধ্যে দিছে বৃষ্টি। মুস্তাকিন আমার ফোন দেখা, ভাই আজকে বৃষ্টি বাড়িবা কেমন? আমি কই বাটা বাদ দে, আজকে বৃষ্টির না মহা বৃষ্টি দেখো, আজকে একটা বাড়ি একটা শ্যুট করি, আর দেখি কই শ্যুট করি কি যাই, কোনো প্ল্যান নাই, কিন্তু বাড়াইছি ক্যামেরাটা নিয়ে, যা ভাই তাই শ্যুট করবো, তাই দেখাইমু আজকে। দেখতে থাকেন।
আর গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে। তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির।
হ্যালো গাইস, এখন ভাবলাম কই আই, মুস্তাকিন আছে ওদিকে, হাঁটতে হাঁটতে ভাবলাম তো আজকে কোনো প্ল্যান নাই যে কই যাইমু বা কি ব্লগ করমু। রাস্তায় হাঁটতে হাঁটতে মুস্তাকিন লিয়ে আইয়া পড়লাম, দিকে বললাম সাতকের রেল কলোনির দিকে যাই, অনেক দিন হয়েছে যাওয়া হয় না। আর দিকে আগের দিকে আইসা অনেক আড্ডা উড্ডা মারতাম ফ্রেন্ড স্টাফ মিল্লা বা পাড়ার কিছু ভাই ব্রাদার নিয়ে অনেক আড্ডা উড্ডা মারতাম, এদিকে এসে আড্ডা মারতাম। তো ভাবলাম এখন এদিকে যাই, গিয়ে একটু দেখি একটু হাঁটাহাঁটি করি এদিকে, বিকালের সময় তো এদিকে একটু হাঁটাহাঁটি করলে একটু ভালো লাগে আর কি। মুস্তাকিন সামনে। আজকে যদি বৃষ্টি দিত ভাই, দরকার লাগে বীজ যা ব্লক করলাম না আজকে, মানে ছাতিলে বার হইলাম না। এই বৃষ্টি যে এক আরম্ভ হয়েছে, কোনো থামাথামির কোনো থামাথামির কোনো কথাই নেই, সারাদিন বৃষ্টি।
আর দেখি কালকে আরেকটা ব্লগ করার, এখন তো চাইতেছি 30 দিনে 30টা ব্লগ করতাম, কারণ 30 দিনে 30টা ব্লগ করা অনেক কঠিন, কঠিন না অসম্ভব বলে অসম্ভব তো আর কোনো কিছুই না মানুষের দ্বারা। কিন্তু ফার্স্ট হইলো আপনার একটু সময়টা একটু কাভারের একটু সমস্যা। আর এই দেখেন এদিকে আগে আর কি আপনার রেল চলাচল অনেক করতো একসময়, এদিকে অনেক রেল, যেখানে রেলগাড়ি মানে ওকে কিছু মালগাড়িগুলো আগে এদিকে মাল, আর আমাদের ছাতকে এক সময় প্রায় 3 বছরের সামথিং, 3-4 বছর হয়ে যাবে রেল গাড়ি কোনো যোগাযোগ নাই, মানে এগুলা পুরো এটা অকেজ আর কি। এখন অকেজ হলে আর কী করে, নাইলে তো আগে আমাদের এদিকে রেলগাড়ি দিয়েই আর কি সিলেট বা অন্য কোথাও যাতায়াত করা যাইত, এখন আর কি সম্ভব না। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকেন, আর মাঝে মাঝে কিছু সিনেমাটিক শর্টও দেখতে পারবেন। মুস্তাকিন কপিরাইট খাইমু, কপিরাইট খাইমু, কপিরাইট। আচ্ছা সমস্যা না, আমরা আজকে শুটিং মোটামুটি হইছে, আর কিছু হইব ঠিক না নি মুস্তাকিন?
ইয়েস।
আর মুস্তাকিন উপরে দেখছে একটা তাল গাছ, এখন মুস্তাকিনটা কইলাম আমি তুই তাল পারতে পারস? কইলে না ভাই এই জায়গা তো আমি উঠতে পারতাম না। তো কিছু লম্বা গাছটা একটু অনেক লম্বা বেশি, পিছলা, বৃষ্টির দিন তো একটু পিছলা বেশি।
যে লম্বা গাছ আর পিছলা।
আর ইনশাল্লাহ দেখি আমরা কিছুদিনের ভিতরে একটা ট্যুরের কোনো জায়গা
তো ঈদের সময় তো মানছিল পানি লাগি তো আর
পানি লেগে যাওয়া গেছে না ইনশাল্লাহ।
যাইমু।
ট্যুরে বা গরু হাম্বা হাম্বা ডাকতেছে, আর মুস্তাকিনে কিছু টিকটক করতো, তুই গান চয়েস কর, চয়েস করে আমার কইছে। হ্যাঁ। আর গরু হাম্বা হাম্বা ডাকে। এখন তো কোরবানি তো চলে গেছে, এখন হাম্বা ডাকে কোনো কাজ নাই, কারণ এখন হাম্বা ডাকলেও তোমার কোনো লাভ হইব না, তোমার কেউ কাটবো না। পাগল হলে খানটি বের বেড়াইছি, don't mind. R guys আর কি আমরা যে ইনডোর যে ব্লগটা করছি এখন দেখি ইনডোর ব্লগ পরে আমরা যাইতে একটা জায়গা যাইমু ইনশাল্লাহ, যাওয়ার চেষ্টা তো অবশ্যই আছে। দেখি কোন জায়গায় যাওয়া যায়, কোন জায়গায় যাওয়া যায়, এই জায়গাটা একবার দেখি কোন জায়গায় যাওয়া যায়। এখন আছে কয়েকটা জায়গা সিলেক্ট করছি, যে কোনো একটা জায়গায় যাইমু, যে কোনো একটা জায়গায় যাইমু। দেখি টিম মেম্বারও আছে, টিম মেম্বারও যারা আছে তারাও বলতেছে ভাই বোরিং লাগে, বোরিং লাগে, যে কোনো একটা জায়গায় যান। আমি বলতেছি ঠিক আছে। আর কিছু সিনেমাটিক ফুটেজ নিয়েছি যেগুলো আপনারা দেখতে পারবেন। Enjoy the cinematic footage.
তুমি কি হবে আমার, আবার নতুন করে লিখব গল্প আবার।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
চাইছিলাম একটা ছাগল ধরতে, মুস্তাকিন থাক ভাই, ছাগল ধরার দরকার নাই, ছাগল ধরতে গেলে ছাগলের মালিক হলে আমার এসে বাইন্দা রাখবো, লগে তো মুস্তাকিনটা লই আইসে, ওরও বাইন্দা রাখবো। কি রে, এইটা কি? সরি সরি, এটা হলো ভাই এখানে, এটা হলো আর কি টয়লেট। আমি উল্টা পাল্টা বাদ দে, কি আবুল তাবুল দেখাইতেছি নিজেও জানি না। আর ভিডিও এন্ডিংটা একটু আমরা সামনে গিয়ে দিব, বুঝছত নি? এখানে ভিডিও এন্ডিং আর দেওয়ার দরকার নাই। আর আপনারা দেখেন আমাদের ভিডিওটা দেখি সামনে, যেহেতু আমরা সামনে কিছুটা ট্যুর হইব, ট্রাভেল হইব, আপনাদের দেখাইম। আচ্ছা সামনে গাইস, এখন আস্তে আস্তে ভাবলাম এন্ডিং, ভিডিওর এন্ডিংটা আমরা ওই আগের জায়গায় দিতে আসলাম, রেল কলোনি যেখানে আমরা গেছিলাম। লাস্টে মুস্তাকিম হয় ভাই সামনে উপজেলা আছে, উপজেলার দিকে আমরা যাই, ওদিকে এন্ডিংটা দেওয়া গেল না। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে উপজেলা যাই, উপজেলার দিকে গিয়ে কিছু শ্যুট নিলাম। তো এখন বর্তমানে আছি আমরা উপজেলা, ছাতক উপজেলা। উপজেলার কিছু বিচের ভিতরের অংশ আছে যেদিকে আর আজকে গেছি না ভাই, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বেশি একটা সুযোগও নাই। আরও বেশি যদি লেট করি সে ভিডিও ভিতরে আমারও দেখতেন না, ওরাও দেখতেন না, খালি ভিউ দেখবেন আপনারা। এই জন্য ভাবলাম আজকে আর বেশি একটা সময় নিব না, ভিতরে যা একটা আলাদা একটা ভিডিও করবো, ভিতরে কিছু অংশ আছে এগুলো আলাদা একটা ভিডিও করবো। এটা দেখি কালকে করি আর বা দুদিন করি, পরের দিন করি বা এর পরের দিনও করি, ইনশাল্লাহ আপনারা পাইবেন। আর আজকে ভিডিওটা এখানে এন্ডিং দিয়ে দিই, কী কস মুস্তাকিন? আজকে এখানে দিয়ে দিই এন্ডিং, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও ভিতরে দেখা হবে আপনাদের সাথে। আর সেই সাথে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা মুস্তাকিন, মানুষ সাবস্ক্রাইব করে না, কি হওয়া যায় একটা কথা বলছেন, পানি ভরা।
পানি ভরানো।
আচ্ছা ঠিক আছে, মুস্তাকিন কইছে আপনাদের পানি ভরা হয়। আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো দিন যদি কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয় ভাই, তো পানি ভরা খাওয়াই কোনো সমস্যা না, বা অন্য কিছু খাওয়াই মানে কোনো সমস্যা না, খালি সাবস্ক্রাইবটা করেন। সাবস্ক্রাইব না করলে একটু ব্যথা লাগে। আরেক বেচারা পেজ খুলছে, পেজে ওরাও কিছুটা ফলো, পেজের নাম কি রে তোর?
খাম নাই, মোহাম্মদ মুস্তাকিন।
মোহাম্মদ মুস্তাকিন। আচ্ছা ঠিক আছে, ওর নতুন কোনো পেজ হয়তো বা খুলতে পারে, লিঙ্ক আমি দিব না, সমস্যা না, নো টেনশন। আগে আমার চ্যানেলটা একটু আপনারা সাবস্ক্রাইব করেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরও আমরা উৎসাহ পাইমু, নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনাদের সাথে। সেটা ভালো করবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।